প্রতিবাদ কেন্দ্রীয় সরকার তিনটা নতুন আইন আগে যেটা ছিল ক্রিমিনাল প্রসিকিউট কোর্ট ইন্ডিয়ান কোর্টের যার পরিবর্তে তিনটা সংহিতা রাজ চালক পাশ করেছে আইন বিল করে এবং এটা আগামী পয়লা জুলাই থেকে কার্যকরী হওয়ার কথা রয়েছে এই যে আইনটা যে আইনগুলি সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী জনবিরোধী এবং সার্বিকভাবে জনসাধারণের সমস্যা সৃষ্টি আগের যে আইন সে আইনে ত্রিজামসানব ইনোসেন্স দ্য দ্যাকিউজ আসামি নির্দোষ বিচার যতক্ষণ শেষ না হয় এটা তুলে দেওয়া হয়েছে তারপরে কাশকরিতে পুলিশ কাশ্করিতে মেয়াদ বৃদ্ধি করা হয়েছে এবং এই আইনের মাধ্যমে সন্ত্রাসের যে সন্ত্রাসের যে কথা সংজ্ঞা সেটা ব্যবহার করা হচ্ছে অর্থাৎ যে কোনো লোক সরকারের কোনো মতের বিরুদ্ধে যদি কথা বলে তাহলেই তাকে গ্রেপ্তার করতে পারবে আইন আটকাতে পারবে কালো আইন দিয়ে নিয়ে যেতে পারবে এইটা অত্যন্ত ভয়াবহ ঘটনা আমরা দীর্ঘদিন ধরেই তার বিরুদ্ধে লড়াই করে আসছি এই আইনটা যখন পাশ হয় বিলাকারে আসে তখন তখন থেকে সারা ভারত আইনজীবী ইউনিয়ন এবং ভারতবর্ষে অন্যান্য লিগাল ফ্যাটারিটির যে অর্গানাইজেশন আছে আইনজীবীদের সোশ্যাল অর্গানাইজেশন এনজিও বিশেষ সাংবাদিক এবং রিটায়ার জাজ সমাজের বিভিন্ন অংশের মানুষ ভাবি তুলেছে লিখিতভাবে যে সমস্ত স্টেকদের কথা শুনে অ্যানালাইসিস করে চিন্তাভাবনা করে আপনারা সেটা করুন তারা তো এটা শুনেই নি এমনকি গণতান্ত্রিক যে ধারা সেই ধারাটাকে লসৎ করে দিয়ে এই পার্লামেন্টে আলোচনার সুযোগ না দিয়ে বিরোধীতে তাদেরকে বহিষ্কার করে দিয়ে প্রায় দেড়শো এমপিকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দিয়ে একভাবে মানুষের কণ্ঠ করে ওরা এই আইনটা পাশ করেছে গণতন্ত্রের মূল কথা হচ্ছে সমস্ত মানুষের কথা শোনা পার্লামেন্টে যারা সংখ্যাগরিষ্ঠ হবেন বিধানসভায় যারা সংখ্যাগরিষ্ঠ হবেন সরকার পরিচালনা করবে কিন্তু তার বিরোধী দল আছে তারা মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসেছেন মানুষের কথা বলার অধিকার তাদেরও আছে সেই অধিকার সেখানে কেড়ে নেওয়া হয়েছে এক কণ্ঠ করা হয়েছে করেভাবে তারা এই আইন পাশ করছে এই আইন সম্পূর্ণ জনবিরোধী এইটা বাতিলের জন্য আগে থেকে আমরা যেমন লড়াই করে আসছি প্রতিবাদ করে আসছি এখনও আমরা মনে করছি যে আইন চালু করা যায় না এটা প্রত্যাহার করার জন্য আজকে সারা ভারতবর্ষে আমাদের সংগঠনে আইন এলুক লড়াই সংগ্রাম করছে আমরা এখনও করছি আমরা দাবি করছি এই আইন প্রত্যাহার করতে হবে এবং আমরা ত্রিপুখারের চেরও অন্যান্য যে আছেন আমাদের আইনজীবী আছেন সমাজের বিভিন্ন অংশের মানুষ আছেন সমস্ত স্তরের মানুষের কাছে আমরা আবেদন করছি আপনারা এই দাবিতে সুচ্ছা হন যাতে আইনটা প্রয়োগ করতে না পারে প্রত্যাহার করে আলোচনা ভিত্তিতে নতুন করে আইন আনতে হবে এই আইনের মধ্যে অনেক আইন আছে যেগুলি সম্পূর্ণ মানুষ মত প্রকাশের অধিকার সেখানে থাকতে পারবে না এই অবস্থা আমরা এটা প্রত্যাহারের দাবি করছি আজকে আমরা থ্যাংক ইউ